হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব একটি ভয়ঙ্কর সাসপেন্স থ্রিলার মুভির গল্প, যে গল্প এতটাই ভয়ঙ্কর যে প্রতিটি মুহূর্তে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই গল্পে এমনও দৃশ্য আছে যেখানে একটি মা তার সন্তানকে মেরে তাকে কাঁচা খেয়ে ফেলে। প্রতিটি মুহূর্তে থাকছে এমনই সব হাড়হিম করা দৃশ্য যা আপনি কল্পনা করতে পারবেন না। তাই আর সময় নষ্ট না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে পড়ুন। তো আমি রেজা আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে, চলুন শুরু করা যাক। গল্পের শুরুটা হয় রাতের বেলা একটি বাড়ি থেকে। এখানে আমরা দুজন লোককে দেখতে পাই। তারা দুজন ভাই। এদের একজনের নাম পেড্রো। তারা হঠাৎ করে বাড়ির পাশে একটি জঙ্গল থেকে গুলির আওয়াজ শুনতে পায়। তাই তারা সিদ্ধান্ত নেয় জঙ্গলে গিয়ে ব্যাপারটা খতিয়ে দেখবে যে কি হয়েছে। কিন্তু পরে আবার চিন্তা করে এত রাতে যাওয়াটা উচিত হবে না, তাই কাল সকালে যাবে। সকালবেলা তারা দুজন তাদের কুকুরকে নিয়ে জঙ্গলে এসে খোঁজাখুঁজি করছিল যে কাল রাতে এখানে কি হয়েছে। কিন্তু তারা এখানে একটি মৃত লাশ দেখতে পায়। লাশটাকে দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল, কারণ লাশটি মাঝখান দিয়ে এমনভাবে কাটা যা দেখে বোঝা যাচ্ছিল কোনো কিছু লাশটির অর্ধেক খেয়ে ফেলেছে। লাশটাকে দেখে পেড্রোর ভাই এই জমির মালিকের উপর সন্দেহ করে, কারণ এই জমি তার, তাই সে এই লোকটিকে মেরেছে। কিন্তু লাশটিকে দেখে পুরোপুরি বোঝা যাচ্ছিল যে এটা কোনো মানুষের কাজ হতে পারে না। তখন তারা লাশের পাশে একটি সুটকেস দেখতে পায়, যা চেক করে ওর মধ্যে আজব কিছু জিনিস ও একটি ম্যাপ দেখতে পায়। ম্যাপের মধ্যে একটা জায়গা মার্ক করা ছিল, যা দেখে পেড্রো চিনে ফেলে যে এটা পাশেই একটি মহিলার ঘর। তাই তারা দুজন ওই মহিলার ঘরে যাওয়ার জন্য হাঁটতে লাগলো, যাতে এই বাজে অবস্থার কথা জানতে পারে। সেই সাথে এই মৃত ব্যক্তি কে তাও জানার জন্য এই মহিলার ঘরে চলে আসে তারা। এসে যখন মহিলাকে জিজ্ঞেস করে তখন তারা জানতে পারে ওই মৃত ব্যক্তি একজন ক্লিনার, যাকে সাধারণত প্রিস্ট বলা হয়, কিন্তু মুভিতে তাকে ক্লিনার বলা হয়েছে, যারা কোনো দুষ্ট আত্মা, জিন, ভূত ইত্যাদি তাড়ানোর কাজ করে থাকে। মহিলাটি বলে যে তাকে আমি ডেকেছিলাম, তার কারণ সে যেন আমার ছেলেকে মেরে ফেলতে পারে, কেননা আমার ছেলে একটা রটান হয়ে গেছে, তার শরীর পুরোপুরি অকেজো হয়ে গেছে, কারণ তাকে কোনো ইভিল স্পিরিট অর্থাৎ কোনো অশুভ আত্মা পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। সেই জন্য তার শরীর অনেক মোটা হয়ে গিয়েছে এবং তার শরীর কাঠের মতো শক্ত হয়ে গেছে, শুধু বিছানাতেই পড়ে থাকে আর তার মধ্য থেকে পুঁজ পড়তে থাকে। কেননা শয়তানের কবলে আসার পর এই ব্যক্তির কিছু করার ক্ষমতা থাকে না, আর ওই শয়তান তাকে ততক্ষণ কষ্ট দেবে যতক্ষণ তাকে কোনো ক্লিনার বা অন্য কেউ মেরে না ফেলে। কিন্তু এখানেও একটি সমস্যা আছে, অন্য কোনো সাধারণ ব্যক্তি যদি তাকে মেরে ফেলে তাহলে ওই ব্যক্তি ও তার আত্মীয় স্বজন ও আশেপাশে যারা যারা থাকে তাদের ওপর এই দুষ্ট আত্মা ভর করবে।
তখন পেড্রো রেগে গিয়ে ওই অসুস্থ লোকটির মাকে বলে যে আপনি এ ব্যাপারে এতদিন কাউকে কিছু বলেননি কেন? জবাবে মহিলাটি বলে যে 1 বছর আগে এই ব্যাপারটি আমি চার্চে জানিয়েছি, তখন থেকে এখন পর্যন্ত কারো সাহায্যের অপেক্ষায় আছি, কিন্তু আফসোস কেউ আমাদের জন্য কিছু করেনি। কিন্তু তারপরও পেড্রো ওই মহিলার উপর রাগ করে, কেননা সে নিজেও তো কিছু করতে পারছে না। সেজন্য তারা দুই ভাই এ ব্যাপারে কথা বলার জন্য পুলিশ স্টেশনে আসে, কিন্তু পুলিশ উল্টো তাদেরকেই প্রশ্ন করতে থাকে। কথায় কথায় পেড্রো রেগে গিয়ে একজন পুলিশের কলার ধরে বসে। তখন তার ভাই তাকে ছাড়িয়ে শান্ত করে। তখন পুলিশ বলে যে এই মুহূর্তে আমরা আপনার কোনো সাহায্য করতে পারবো না, প্রথমে আমরা হেলথ ডিপার্টমেন্টের কাছ থেকে কনফার্ম হব যে এটা আসলেই রটান নাকি অন্য কোনো রোগের কারণে তার এ অবস্থা হয়েছে। আর ওই মৃত ব্যক্তি অর্থাৎ ক্লিনারকে কে মেরেছে তখনই এটা জানা যাবে, তার আগে আমরা কিছু করতে পারবো না। তারপর তারা দুজন ওখানকার জমির মালিকের নাম বলে, কেননা ক্লিনারের লাশ ওর জমিতেই পাওয়া গেছে এবং রোটানের যেখানে ঘর সে জমিও তারই। কিন্তু পুলিশ তাদের কোনোভাবেই হেল্প করতে চাচ্ছিল না, তাই তারা দুজন এখান থেকে ব্যর্থ হয়ে নিজেরাই চলে যায় সেই জমির মালিকের কাছে, গিয়ে তাকে ব্যাপারটা খুলে বলে। তখন লোকটির কথায় আমরা জানতে পারি যে সবাই তাকেই কেন এইসব বিষয় নিয়ে সন্দেহ করে। আসলে ওই মহিলা ও রটান এক প্রকার জোর করেই তার জমিতে থাকে, যা তার মোটেও পছন্দ না। আর তাই সবাই মনে করে এই জন্যই জমির মালিক সেই ক্লিনারকে মেরেছে, যাতে সে রটানের ঘরে যেতে না পারে আর রটান অসুস্থই থাকে, এই অবস্থাতেই থাকে। কিন্তু তারা তো আর জানে না সে জমির মালিক না, বরং অন্য কেউ যে পেছন থেকে সকল কলকাঠি লাড়ছে, যে চাইতো না যে ক্লিনার রোটানের বাড়িতে যাক আর তাকে মেরে ফেলে। কিন্তু এই রোটানের ঘটনা জমির মালিকের বিশ্বাস হচ্ছিল না। সে ভেবেছে এটা কারো কোনো চাল, যাতে তার জমি কেড়ে নিতে পারে। তাই জমির মালিক রাগ করে রাতে রোটানের ঘরে যায় তাকে মারার জন্য। কিন্তু রোটানের মা তাকে এমনটা করতে বারণ করে, কারণ সে ক্লিনার না, একজন সাধারণ মানুষ। তাই যদি সে রোটানকে মেরে ফেলে তাহলে ওই দুষ্ট আত্মা জমির মালিক ও রোটানের ফ্যামিলিকে নিজের কবজায় নিয়ে নেবে আর তাদেরকে এমনভাবেই কষ্ট দেবে, কেননা রোটানের মধ্যে যে আত্মা আছে তা মানুষের ভয়ের সাথে খেলা করে, তাদের ভয় তাদেরই বিরুদ্ধে ব্যবহার করে তাদের নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। এখন যখন জমির মালিক তাকে মারতে যায় তখন ওই আত্মা তাকে মারার জন্য উস্কানি দিচ্ছে যাতে সে মুক্ত হতে পারে। তখন রটানের মধ্যে থাকা আত্মা লোকটিকে বলে, মেরে দাও আমাকে, যাতে আমি মুক্ত হয়ে তোমার স্ত্রীর পেটের বাচ্চা ও তাকে সহ সবাইকে মেরে ফেলতে পারি আর আমার কন্ট্রোলে নিতে পারি। কিন্তু এখানে জমির মালিক অনেক কষ্টে নিজেকে সামলে নেয় এবং বাইরে এসে নিজের গাড়িতে উঠে চলে যায়। সকালবেলা জমির মালিকের স্ত্রী পেড্রো আর ওর ভাইকে নিয়ে এখানে চলে আসে। জমির মালিক সিদ্ধান্ত নেয় যে রোটানের দেহ এখান থেকে সরিয়ে দূরে কোথাও নিয়ে যাবে, তাই পেড্রো ও তার ভাইয়ের সাহায্য লাগবে। আর এ বিষয়ে তারা দুজন রাজি হয়ে যায়।
এখন তারা তিনজন কোনো রকম রটানের দেহ গাড়িতে উঠিয়ে যাত্রা শুরু করে কোথাও রেখে আসার জন্য। অনেক দূরে আসার পর তারা রটানের দেহ ফেলে দেওয়ার জন্য গাড়ি থেকে নামে, কিন্তু গাড়ি থেকে নামার পর তারা যা দেখে তাতে তাদের সবার হুঁশ উড়ে যায়। তারা দেখে গাড়ির পেছনে যে দেহটি তারা উঠিয়েছিল তা সেখানে নেই। তখন তাদের মনে পড়ে যে মাঝপথে হঠাৎ একটি ছেলে তাদের গাড়ির সামনে চলে আসে, আর তখন হঠাৎ করে গাড়ির ব্রেক ধরার কারণে হয়তো লাশটি সেখানে কোথাও পড়ে আছে। এখন যেভাবেই হোক জমির মালিক তো এটাই চেয়েছিল যে রটানের দেহ কোথাও ফেলে দিতে। এখন সেই কাজ হওয়ার পর তারা তিনজন নিজেদের বাড়ি চলে আসে। পরদিন সকালবেলা জমির মালিকের স্ত্রী তাদের ছাগলগুলো দেখে চিৎকার করে ওঠে। তারপর জমির মালিক ঘর থেকে বের হয়ে সেখানে চলে আসে। তখন তার স্ত্রী আজব একটি ছাগলের দিকে ইশারা করে, যেটা উল্টাপাল্টা আচরণ করতেছিল। আর এটাকে এভাবে দেখে জমির মালিক বুঝতে পারে যে এই ছাগলটিকে শয়তানে পজেস্ট করেছে। তা দেখে লোকটি ছাগলটির দিকে বন্দুক তাক করে। ছাগলটিকে দেখে বোঝা যাচ্ছিল যে সে বলছে, আমাকে মেরে ফেলো, তারপর আমি তোমার পরিবারকে মেরে ফেলবো। এইবার লোকটি নিজের রাগের ওপর কন্ট্রোল করতে পারে না, তাই সে সেটাই করে যা তার করা উচিত না, মানে সে ছাগলটিকে শুট করে মেরে ফেলে। লোকটি এখন সেটাই করেছে যা এই দুষ্ট আত্মা চেয়েছিল। আর এখন এই আত্মা এক শরীর থেকে অন্য শরীরে যেতে পারবে। আর এখন সে চলে যায় লোকটির স্ত্রীর শরীরে। মহিলাটি শয়তানের আয়ত্তে এসে তার স্বামীকেই কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে ফেলে। এমনটা করার পর সে তার নিজের মাথাতেই কুড়াল দিয়ে কোপ দিয়ে নিজেকে মেরে ফেলে এবং তার পেটে থাকা বাচ্চাটিকেও। আর এভাবেই এই শয়তান জমির মালিকের পুরো পরিবারকে মেরে ফেলে। এতে আমরা বুঝতে পারি যে ওই শয়তান কতটা শক্তিশালী। অন্যদিকে পেড্রো তার ভাই রাতের বেলা রটানের বাড়িতেই ছিল। রাতে তাদের কাছে রটানের ভাই এসে বলে যে আপনারা এখানেই থেকে যান, আর জমির মালিকের সাথে যা হয়েছিল তা তাদেরকে খুলে বলে। তখন পেড্রোর ভাইয়ের ছেলেটির উপর সন্দেহ হচ্ছে, হয়তো তাকেও শয়তানে পজেস্ট করেছে। কিন্তু পেড্রো ছেলেটিকে শান্ত হয়ে স্টোর রুমে গিয়ে শুতে বলে। যাওয়ার আগে ছেলেটি তাদেরকে বলে যায় যে কারেন্টের জিনিস থেকে দূরে থাকবেন, এতে আপনাদের জন্য ভালো হবে। এখন ছেলেটি এমন কথা কেন বলল তা আমরা একটু পরেই জানতে পারব। এখন পেড্রো আর তার ভাই বিপদ সংকেত পেয়ে চিন্তিত হয়ে পড়ে, তাই তারা সকাল হলেই এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সাথে পেড্রো তার ভাইকে বলে যে আমাদের সব মাল সামানা এখানেই রেখে চলে যাব, যাতে যেখানে আমরা যাব সেখানে আমাদের সাথে শয়তানের কোনো কিছু না যায়। পরের দিন সকালে পেড্রো তার এক্স ওয়াইফ যাকে সে ছেড়ে দিয়েছিল তার বাসায় গিয়ে তার সকল কাপড় চোপড় আগুনে জ্বালিয়ে দেয়। কিন্তু তার এক্স ওয়াইফ তার সাথে ঝগড়া করতে শুরু করে। সে বলতেছে, এখন তুমি কেন আমার জীবন বরবাদ করতে চলে এসেছো? এর মধ্যে আমরা দেখতে পাই তার এক্স ওয়াইফের মেয়েটির ওপর তার কুকুরটি হামলা করে বসে এবং মেয়েটিকে টানতে টানতে বাইরে নিয়ে যায়। আসলে পেড্রোর কাপড়গুলো জ্বালানোর আগে কুকুরটি তার কাপড়গুলো চেটেছিল, যার কারণে ওই শয়তান কুকুরটিকে পজেস্ট করে ফেলে।
এখন পেড্রোর ওয়াইফের হাজবেন্ড আর পেড্রো দুজনে বাচ্চাটি আর কুকুরটিকে খুঁজতে বাইরে চলে আসে। পেড্রো তাকে বলে, যাই হোক না কেন কোনোভাবেই কুকুরটিকে শুট করিও না। কিন্তু এমন অবস্থাতে কি আর মানুষের মাথা কাজ করে? পেড্রো যখন বাইরে তার কাছে যায়, গিয়ে দেখে সে কুকুরটিকে শুট করে মেরে ফেলেছে। যা দেখে পেড্রো হতাশ হয়ে যায়, কারণ লোকটা তা করেছিল যা তার করা উচিত হয়নি। তখন পেড্রো বাসায় এসে দেখে তার এক্স ওয়াইফ তার বাচ্চাকে সুস্থ সবল দেখে খুশি হয়েছিল। তা দেখে পেড্রো আরো ঘাবড়ে যায়। তখনই ওই বাচ্চাটি তার মাকে বলে যে বাবা এখন গাড়ি নিয়ে এসে তোমাকে মেরে ফেলবে। তা শুনে পেড্রো ভয় পেয়ে তার বাচ্চাদেরকে নিয়ে গাড়িতে উঠে ওখান থেকে চলে যাচ্ছিল। যেতে যেতে দেখে ওই লোকটি গাড়ি নিয়ে এসে মহিলাটিকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছে। আর এমন দৃশ্য দেখে মহিলাটির বাচ্চা ভয় না পেয়ে উল্টো নাচতে থাকে, কারণ শয়তানটি ওই বাচ্চাটির উপর ভর করেছিল। তারপর সে তার বাবাকে আর তার বাবা তার মাকে মেরে ফেলে। এমন ঘটনা দেখে পেড্রো সময় নষ্ট না করে তার বাচ্চাদের নিয়ে তার মায়ের বাড়িতে চলে আসে, যেখানে আগে থেকে তার ভাই প্রস্তুত ছিল। তারপর পেড্রো সবাইকে নিয়ে গাড়িতে করে শহর ছেড়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। রাস্তায় পেড্রোর ছেলে তার দাদিকে বলে যে আমাদেরকে পজেশন আর প্রজেস্ট সম্পর্কে কিছু বলেন। তখন তার দাদি তাকে বলে যে পজেশন আর প্রজেস্টের কাছ থেকে বাঁচার 7টি উপায় আছে। প্রথমটি হলো কারেন্টের জিনিস থেকে দূরে থাকতে হবে। এই কথাটাই রোডানের ভাই পেট্রোদের বলেছিল, তার কারণ এটাই। 2, পশুদের থেকে দূরে থাকতে হবে। 3, পজেসড ব্যক্তির এমন কিছুই ব্যবহার করা যাবে না যা তার খুব প্রিয়। 4, তাকে ব্যথা দেওয়া ও বিরক্ত করা যাবে না। 5, শয়তানকে কখনো তার নাম ধরে ডাকা যাবে না। 6, কখনো পজেসড ব্যক্তিকে গান দিয়ে মারা যাবে না। 7, কখনো কোনো জিনিসকে ভয় পাওয়া যাবে না। সকল জিনিসকে সাহসের সাথে মোকাবেলা করতে হবে, এমনকি মৃত্যুর সাথেও। তখন পেড্রোর দ্বিতীয় ছেলে, যার এমন একটা রোগ ছিল যে সে কোনো কথার জবাব দিতে পারত না, সে হঠাৎ করে কথা বলে ওঠে আর শয়তানের নাম নিতে থাকে, যা শুনে তারা সবাই ভয় পেয়ে যায়। তখনই পেড্রোর মোবাইলে তার এক্স ওয়াইফের কল আসে, যা তার মায়ের হাতে ছিল। তার কল দেখে সবাই ঘাবড়ে যায়, কারণ যেভাবে তাকে গাড়ি দিয়ে ধাক্কা মেরেছিল তাতে তার বেঁচে থাকা অসম্ভব। আর তা পেড্রোও দেখেছিল যে সে মারা গিয়েছে, কিন্তু সে তারপরও কল রিসিভ করে। কল ধরার পর তার ওয়াইফ তাকে আজে বাজে কথা বলে, আরো বলে যে আমি আমার দুই সন্তানকে নিতে অবশ্যই আসব। এ কথা শুনে পেড্রো অনেকটা হয়রান হয়ে যায়। সে এই সব কিছুর জন্য নিজেকে দায়ী মনে করে এবং এই সব কিছুর জন্য অনেকটা বিরক্ত বোধ করতে থাকে। তখনই তার ভাই তাকে বুঝিয়ে শান্ত করে ফেলে। এখন তারা তাদের শহর থেকে তো চলে এসেছে, কিন্তু তাদের কাছে যাওয়ার জন্য কোনো জায়গা ছিল না। পেড্রোর ভাই তাকে বলে, এখান থেকে কিছু দূরে মিথ্যা নামের একটা মহিলা থাকে, যার সাথে আমার পরিচয় আছে। আমরা সেখানে যাব, কেননা সে আমাদের থাকার জন্য জায়গার ব্যবস্থা করে দেবে আর টাকাও দেবে। উনি খুব ভালো মানুষ। তাই তারা বৃদ্ধার বাড়ি গিয়ে পৌঁছায়। এখানে আমরা জানতে পারি এই মহিলাও একজন ক্লিনার, যে এখনো এসবের আমল করে। সে তাদের সবাইকে তার ঘরে থাকার অনুমতি দেয়। পেড্রোর ভাই বৃদ্ধাকে সব বলে দেয় যা এখন পর্যন্ত তাদের সাথে ঘটেছে। এরপর আমরা দেখতে পাই তারা দুই ভাই কথা বলছিল।
তাতে বোঝা যাচ্ছিল যে তারা দুজন একে অপরকে খুব ভালোবাসে। এখন মাঝরাতে পেড্রোর এক্স ওয়াইফ এখানে চলে আসে। এসে তার ছোট ছেলেটিকে নিয়ে বেলকনি থেকে লাফ দেয়। পেড্রো তাকে দেখে ফেলেছিল, কিন্তু তাকে ধরার আগেই সে পালিয়ে যায়। নিচে এসে যখন তারা চেক করে তখন দেখে সে গায়েব হয়ে গেছে। তাই পেড্রোর তার ছোট ছেলের জন্য চিন্তা হচ্ছিল। এরপর মৃদ্ধা পেড্রোর বড় ছেলেকে দেখে বুঝে যায় যে এও পজেসড হয়ে গেছে। সে বলে যে শয়তান এর শরীরে ঢুকে গেছে। যেহেতু সে এমন বাচ্চা যে চুপ থাকে, কিছু বলতে পারে না, তাই শয়তান তার ব্রেইনকে এখনো কন্ট্রোল করতে পারছে না। তাই শুধু শয়তান তার শরীরে বন্দী হয়ে আছে। তারপর মৃদ্ধা তার সকল ক্লিনিং এর জিনিস একত্র করে, যেমন কিছু হাতিয়ার ও জরুরি জিনিসপত্র, আর বলে আমাদের রোটানকে মেরে ফেলতে হবে। তখন পেড্রোর ভাই বলে, আমার মনে হয় রোটান মারা গেছে, তাই এত পজেশন হচ্ছে, একের পর এক শয়তান সবাইকে পজেস্ট করে যাচ্ছে। তখন বৃদ্ধা বলে, তোমার চিন্তা ভুল, এটা এভাবে কাজ করে না, বরং যা কিছু ঘটছে সবকিছু শয়তানের জন্ম নেওয়ার জন্য ঘটছে। পেড্রোর ভাই তাকে বলে, আমরা রোটানকে অন্য কোথাও ফেলে দিয়েছিলাম। তখন মৃধা বলে, এটা সবচেয়ে ভুল কাজ করেছিলে তোমরা। তখন পেড্রো বলে, আমরা কিছুই করতে পারছিলাম না, তখন জমির মালিক এমনটা করতে আমাদের বাধ্য করেছিল। এরপর পেড্রোর ভাই পেড্রোর এক্স ওয়াইফ আর বাচ্চাকে খুঁজতে বের হয়। অন্যদিকে পেড্রো আর মৃধা রোটানকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। এখন তাদের এই যাত্রা খুবই কঠিন হতে যাচ্ছিল, কারণ শয়তানের পজেশন পুরো শহরে ছড়িয়ে পড়েছে। যেতে যেতে মৃদ্ধা বলে, আমরা যে জিনিসকে ভয় পাবো শয়তান তাকেই আমাদের বিরুদ্ধে ব্যবহার করে আমাদের মোকাবেলা করাবে। তাই তোমার এক্স ওয়াইফ তোমার ছেলেকে উঠিয়ে নিয়ে গেছে, কেননা তুমি ওর কারণেই ভয় পেয়ে আছো। এখন রাস্তায় মৃধা তার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা পেড্রোকে বলে। সে বলে তার স্বামী একজন লোভী মানুষ ছিল, সে চার্চের নামে মানুষদের সাথে বাটপারি করত। বিভিন্ন অ্যাক্টরদের সে ভাড়া করে এনে তাদেরকে দিয়ে রটান আর শয়তানের অভিনয় করাত। এরপর একদিন আসল প্রজেক্ট এখানে চলে আসে। তারপর থেকে সে বদলে যায় ও ক্লিনিং শুরু করে, কেননা তার পজেশন শয়তান ও রোটানের প্রতি বিশ্বাস তৈরি হয়েছিল এবং তখন থেকে সে বিশ্বাস করতে লাগলো যে এসব বাস্তবেই আছে। তাই তার মনে ভয় ঢুকে যায়। এরপর একদিন আমার স্বামী ক্লিনিং করতে যায়, তারপর আর কখনো সে ফিরে আসেনি। হ্যাঁ, তুমি চাইলে শয়তানের থেকে দূরে যেতে পারো, এতটা দূরে যা তুমি নিজেই জানবে না, যেমনটা আমি করেছি। সবকিছু ছেড়ে এখানে আমি একা থাকি। অন্যদিকে আমরা দেখি শয়তান পেড্রোর বড় ছেলেকে পুরোপুরি পজেস করে ফেলেছে। সে তার দাদির কাছে খাবার চাইছিল, যা দেখতে খুবই আজব লাগছিল। অন্যদিকে পেড্রোর ভাই পেড্রোর এক্স ওয়াইফকে খুঁজে পায়। সে রাস্তায় হাঁটছিল এবং তারই সন্তানের মাথা খুঁটে খুঁটে খাচ্ছিল, কারণ সে পুরোপুরি পজেসড হয়ে গেছে। এটা দেখে পেড্রোর ভাই গাড়ি দিয়ে তাকে ধাক্কা দিয়ে দেয়, এতে সে মারা যায় এবং পেড্রোর ভাইও অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে অনেকটা আহত হয়ে বেহুশ হয়ে যায়। অন্যদিকে পেড্রো আর মৃধা রোটানকে খুঁজতে খুঁজতে একটা স্কুলের সামনে চলে আসে, যেখানে তারা দেখে স্কুলের সকল বাচ্চারা কেমন যেন আজব আচরণ করছে, যা দেখে মৃধা পেড্রোকে ইশারা করে চুপ থাকতে বলে, কারণ শয়তান এদের সবাইকে পজেস্ট করে ফেলেছে।
এরপর তারা স্কুলের চারপাশে আজব আজব ছায়া দেখতে পায়। তখন একটি বাচ্চা পেড্রোর কাছে এসে বলে যে রটানকে তার বাবা তাদের বাসায় নিয়ে গিয়েছে। আসলে এই সকল বাচ্চাগুলো পজেসড হওয়ার কারণে তাদের সাথে মিথ্যা কথা বলছিল তাদেরকে হয়রানি করার জন্য। এরপর পেড্রো আর মৃধা স্কুলের ফ্লোরের নিচে অনেকগুলো লাশ দেখতে পায়, যাদের এই বাচ্চারাই মেরে ওখানে লুকিয়ে রেখেছিল, আর এর নিচেই রটান লুকিয়ে আছে। এদিকে মৃধা তার ক্লিনিং এর জিনিস সেট আপ করছিল, আর সে পেড্রোকে বলে লাশগুলো সরিয়ে নিচ থেকে রটানকে বের করে আনতে। পেড্রো যখনই রটানকে বের করতে যায় তখনই শয়তান নিজেকে বাঁচাতে পেড্রোর মাইন্ড কন্ট্রোল করতে থাকে। এরপর ওই বাচ্চারা চালাকি করে পেড্রোকে ঘরের মধ্যে আটকে দেয়। আর যখন পেড্রো বাইরে যায় তখন দেখে সব বাচ্চারা মিলে মৃদ্ধাকে মেরে ফেলেছে এবং তার লাশকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এসব দেখে পেড্রো রেগে গিয়ে দরজা ভেঙে বাহিরে চলে এসে রোটানকে মেরে ফেলে। এসব করার পর সে ভেবেছিল যে সে শয়তানের সব কিছু শেষ করে দিয়েছে, কিন্তু না, এটা তো ছিল শয়তানের শয়তানির শুরু। কারণ এটাই তো শয়তানটা চেয়েছিল যে এই দেহকে কেউ মেরে ফেললে সে মুক্ত হতে পারে। আর এখন তার ইচ্ছা পূরণ হয়েছে। এখন ওই শয়তান পুরোপুরি মানুষ রূপে জন্ম নিয়ে পেড্রোর মাথায় হাত রাখে, কেননা পেড্রোই তো শয়তানের জন্ম নিতে তাকে সাহায্য করেছিল। আর এখন এই শয়তান জন্ম নিয়ে বাহিরের দুনিয়া ধ্বংস করার জন্য চলে যায়, যেখানে সে আরো মানুষকে পজেস্ট করতে পারবে। আর পেড্রো তার বাড়িতে চলে আসে, আর তারা দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরে দুঃখে কাঁদতে থাকে, কেননা তারা এতটা চেষ্টা করার পরেও কিছুই করতে পারেনি, তাই তারা হার মেনে নিয়েছে। আর এখন যদি তারা এই জায়গা ছেড়ে চলেও যায় তাও কোনো লাভ নেই, কারণ এখন এই পজিশন সব জায়গায় ছড়িয়ে পড়েছে, যা খুব দ্রুত ইনফেকশনের মতো ছড়িয়ে যায়। তখনই তাদের মনে পড়ে যে তারা রটানের ছোট ভাইকে স্টোর রুমের মধ্যে লুকিয়ে রেখেছিল। তাই পেড্রোর ভাই তার কাছে যায়। তখন সে বলে কেউ একজন তাকে বলেছিল যে ওই ক্লিনারকে মেরে ফেলতে, মানে মুভির শুরুতে আমরা যে লাশটিকে দেখছিলাম সেটাকে রটানের ভাই মেরেছে। এবং সে আরও বলে এমনটা আমি আমার মায়ের সাথেও করেছি, তাকেও মেরে আমি খেয়ে ফেলেছি। অন্যদিকে পেড্রো তার ছেলেকে আইসক্রিম খেতে দিয়ে গোসল করতে যায়, আর সে তার মাথার লাল দাগ দেখে বিরক্ত হচ্ছিল যা তাকে শয়তানটা দিয়েছিল, কারণ দাগগুলো কোনোভাবেই তার কপাল থেকে উঠছে না। হঠাৎ পেড্রোর ছেলের বমি হচ্ছিল, তখন তার মুখ থেকে পানি ও রক্ত বেরোচ্ছিল, যা পেড্রো পরিষ্কার করছিল। তখন সে দেখে ছেলেটির মুখ থেকে তার মায়ের চুল ও লকেট বের হচ্ছিল, যা দেখে সে ভয় পেয়ে যায় এবং সে বুঝতে পারে যে তার ছেলে যখন পজেসড হয়েছিল তখন সে তার দাদিকেই মেরে খেয়ে ফেলেছে। এটা দেখে পেড্রোর হুঁশ উড়ে যায়। তবুও নিজেকে সামলে নিয়ে পেড্রো ঘর থেকে বাইরে বেরিয়ে আসে এবং সে অনেক দুঃখী হয়ে যায়। এখন আমি আপনাদের বলে দিচ্ছি যে এই শয়তান আসলে কি করে। সে প্রথমে একজনকে প্রজেস করে তার শরীরের ভেতরে বসবাস করে আর সকল মানুষদের ততক্ষণ ক্ষতি করে যতক্ষণ সে যেখানে থাকে ওই শরীরটাকে কেউ মেরে না ফেলে।
ওখান থেকে ওই শয়তান অন্য কারোর শরীরে প্রবেশ করে, আবার ভয়ঙ্কর মৃত্যুযজ্ঞ শুরু করে। আর এটা করার কারণ হলো, যত মানুষ মারা যাবে তাদের কাছ থেকে সে শক্তি নিতে পারবে এবং সে এতটা শক্তিশালী হবে যে জন্মের পর সে সবার চেয়ে বেশি শক্তিশালী হবে। আর তা হয়েও গেছে। সে যখন অনেক পাওয়ারফুল হয়ে গিয়েছে তখন সে পেড্রোর হাতে নিজের ওই শরীরকে মেরে ফেলেছে এবং পৃথিবীতে জন্ম নিয়েছে। এখন সে দুনিয়াকে ধ্বংস করার জন্য চলে যায়, যেখানে শুধু তারই রাজ হবে, কারণ সে সবচেয়ে শক্তিশালী। আর এমনই ভয়ঙ্কর একটি এন্ডিংয়ের সাথে এই মুভি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এমনই নিত্য নতুন এক্সপ্লেনেশন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching, stay happy, stay cool.